প্রেমের টানে ধর্নায় প্রেমিকা, গ্রামে চাঞ্চল্য। মুর্শিদাবাদের ধনাইপুরে এক অনন্য প্রেম কাহিনী। প্রেম মানুষকে অন্ধ করে দেয়, এই কথাটির যেন জীবন্ত উদাহরণ হয়ে উঠেছেন সখিয়া খাতুন নামের এক নারী। প্রেমিকের প্রতি গভীর ভালোবাসা ও প্রতারণার প্রতিবাদ জানাতে তিনি হাজির হয়েছেন তার প্রেমিকের বাড়ির সামনে, বসেছেন অনশন ধর্মঘটে। ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদ জেলার দৌলতাবাদ থানার ধরাইপুর এলাকায়। আর এই ঘটনাকে ঘিরে উৎসুক জনতার ভিড় জমে গেছে পুরো গ্রাম জুড়ে। প্রেমিকা সখিয়া খাতুনের দাবি, গত 8 বছর ধরে তিনি প্রেমের সম্পর্কে রয়েছেন মমিন শেখ নামের এক ব্যক্তির সঙ্গে, যিনি ধনাইপুর এলাকার বাসিন্দা। সখিয়ার বাড়ি ডোমকল থানার বানিয়াখালী এলাকায়। দীর্ঘ সময়ের সম্পর্কের পর যখন বিয়ের প্রসঙ্গ আসে, তখন থেকে শুরু হয় মমিনের নানা অজুহাত। অবশেষে সমস্ত আশা ভঙ্গ হয়ে সখিয়া সিদ্ধান্ত নেন প্রতিবাদ জানানো। প্রেমিক মমিন শেখের বাড়ির সামনেই তিনি বসে পড়েন ধর্নায়। তার স্পষ্ট বক্তব্য, আমি মমিনকে বিয়ে করব, আর কাউকে নয়। এমন দৃশ্য দেখে পুরো গ্রামবাসীর মধ্যে সৃষ্টি হয়েছে চাঞ্চল্য। জানা গেছে, মমিন শেখ বিবাহিত এবং তার সংসারে একটি কন্যা সন্তানও রয়েছে। এমনকি স্থানীয়দের দাবি অনুযায়ী তার অন্যান্য নারীর সঙ্গেও সম্পর্ক রয়েছে। ধরাইপুর এলাকার বাসিন্দা শামিউল ইসলাম জানান, মমিন দুই সন্তানের বাবা হয়েও একাধিক নারীর সঙ্গে প্রেমের সম্পর্ক গড়ে তুলেছে। তিনি বলেন, এই মেয়েটি ছাড়াও আরও অনেক মেয়ের সঙ্গেই তার সম্পর্ক রয়েছে। বর্তমানে মমিন রয়েছেন কলকাতায়। তার বাবার নাম আনারুল শেখ। প্রেমিকা সখিয়ার ঘোষণা, যতক্ষণ না মমিন বাড়িতে ফিরে আসবে ততক্ষণ তিনি সেইখানেই অবস্থান করবেন। ঘটনাটি পৌঁছে গেছে দৌলতাবাদ থানার কাছেও। স্থানীয় প্রশাসন পরিস্থিতি পর্যবেক্ষণ করছে। তবে এই প্রেমঘটিত নাটকীয় ঘটনা এলাকা জুড়ে সৃষ্টি হয়েছে চাঞ্চল্য ও আলোচনার ঝড়। এখন দেখার বিষয়, প্রেমিকা সখিয়া তার প্রেমিককে পাবে তো? ঘটনার পরিণতির দিকে তাকিয়ে আছে গোটা গ্রাম।
আমি মমিনের জন্য বসে আছি।
সামিলটা কে?
হ্যাঁ,
সামিলটা কে? মুমিনটা কে?
মমিন শেখ।
কে আপনার ভালোবাসা?
হ্যাঁ
ভালোবাসা।
হ্যাঁ, আমি ওকে ভালোবেসেছি 8 বছর ধরে, বেশি ওকে ভালোবেসেছি।
এখন কি চাইছেন আপনি?
আমি ওকে বিয়ে করতে চাই।
আচ্ছা, 8 বছর থেকে সম্পর্ক এবং ওর ছেলে মেয়ে আছে, জানা ছিল না?
আমি জানছিলাম না 2 বছর। যখন জানার পর জানলাম, তখন ও আমাকে কোনো জায়গায় যেতে দেয়নি, কোনো জায়গায় বিয়ে করতেও দেয়নি, ছেলের সাথে কথা বলতে দেয়নি, কোনো আমার ভাইয়ের সাথেও কথা বলতে দেয়নি, কারণ আমার ফোনও হ্যাক করা আছে।
তার আছে, তার সাথে বিয়ে করতে চাইছেন আপনি?
হ্যাঁ হ্যাঁ
আপনি আগে বিবাহ হয়েছিল আপনার?
হ্যাঁ, আমার বিয়ে হয়েছিল, 13 বছরে বিয়ে হয়েছিল, 2 বছর সংসার ছিল। তারপর আমার একটা মেয়ে, আমার মেয়ে যখন 2 বছর তখন আমি বাড়ি চলে এসেছি। মায়ের বাড়িতে আমি 8-9 বছর ধরে বাড়িতে আছি।
আপনার নাম?
আমার নাম সকিয়া খাতুন।
বাড়ি?
বানিয়াখালী।
কোন থানা?
ডোমকল।
আর যে ছেলের সঙ্গে সম্পর্ক সে ছেলের বাড়ি কোথায়?
ধনাইপুর।
কোন থানা?
থানা দৌলতাবাদ।
আচ্ছা, মমিন আজকে ফোন হয়েছে মমিনের সঙ্গে?
না, আমার সাথে কথা হয় না, 3-4 দিন ধরে কথা হয়নি।
ফোন করে কি বলতো?
কি বলতো, বাড়িতে একটা সমস্যা যে মিটিয়ে গেলে আবার আগেকার মতন হয়ে যাবে তাই বলে। এটা এরকম পরিস্থিতি সব সময় বলে, যে কোনো ঝামেলা হলে ফোন করা বন্ধ, ঝামেলা থামলে আবার ঠিক হয়ে যাবে তাই বলে।
ছেলেটার নাম কি জানা আছে?
ছেলেটার নাম হচ্ছে মমিন, ওর বাবার নাম হচ্ছে আনারুল, ধনাইপুর বাড়ি। তো এই মেয়েটার সাথে সম্পর্ক আছে, এরকম শুধু একটা না, আরও কয়েকটা মেয়ের সাথে সম্পর্ক আছে। যে ওরই এক আত্মীয় বলল যে তারা যদি খবর পায় আজকে তারাও আসবে। তো অনেক দিন থেকে ফোন করে, আমরাও দেখতে পাই রাস্তাঘাটে এখানে সেখানে বসে 24 ঘন্টা ফোন করে। বাড়ি থেকে হয়তো বলে মানা করে, কিন্তু শোনে না। তারপরেই তো আজকে একটা এরকম ঘটনা ঘটে গেল। মেয়েটার বাড়ি বেনিয়াখালী, ও চলে এসছে বিয়ে করার জন্য। ও আপাতত এখন বাড়িতে নাই, ছেলেটা কলকাতায় আছে। ও যতক্ষণ না আসবে ততক্ষণ বলছে বসে থাকবো, দেখা যাক এর কী ব্যবস্থা হয়।
মানে ও এরকম
হ্যাঁ, বিবাহিত, তারপরেও এরকম আছে, কয়েকটা সম্পর্ক আছে।
মানে ছেলে হিসেবে খুব একটা ভালো।
না না না, এখন কি বলা যায়, 90%ই এরকম, তার মধ্যে কেউ গোপনে কেউ একটু প্রকাশ্য। এই
আপনার নাম?
নাজমুল আলম।
এই মমিনের
ছেলে মেয়ে সবই আছে, মা আছে, একটা ছেলে একটা মেয়ে,
ছেলে মেয়ে কটা মমিনের? কিরকম বয়স?
মোটামুটি 26-27 হবে।
হুম।